ক্যারিয়ার ধ্বংস হয়ে গেল বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় কুইন সুলিভানের। ফিলাডেলফিয়া ইউনিয়নের তরুণ মিডফিল্ডার উইঙ্গার কুইন সুলিভান মাত্র কয়েক মৌসুমেই নজর কেড়েছেন সবার। যুক্তরাষ্ট্রের জাতীয় দলের ভবিষ্যৎ তারকা হিসেবেও তাকেই ভাবা হচ্ছিল। কিন্তু অনেকেই হয়তো জানেন না, কুইনের রয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত শিকড়। তার মা বাংলাদেশি বংশের হওয়ায় বাংলাদেশি ফুটবল ভক্তদের মধ্যেও কুইনকে নিয়ে রয়েছে আবেগ। কিন্তু গত 28 সেপ্টেম্বর ডিসি ইউনাইটেডের বিপক্ষে ম্যাচে ঘটে এক দুঃস্বপ্ন। হঠাৎ করেই মাঠে পড়ে যান কুইন সুলিভান। পরীক্ষা নিরীক্ষা করে জানা গেছে এসিএল ছিঁড়ে গেছে তার। ফুটবলারদের কেরিয়ারে এটি সবচেয়ে ভয়ঙ্কর ইনজুরিগুলোর একটি। সাধারণত এর জন্য অপারেশন, দীর্ঘ রিহ্যাবিলিটেশন এবং প্রায় 10 মাস থেকে এক বছর সময় লাগে। এর মানে হলো ফুটবলের বাইরে লম্বা সময় থাকতে হবে কুইনকে। এই সময় তার উন্নতি থেমে যাবে, কেরিয়ারের গতি ধীর হয়ে যাবে, এমনকি ফিটনেস ধরে রাখতেও হবে লড়াই। তবে ইতিহাস বলছে অনেক মহাতারকা যেমন Ronaldo Nazario, Zlatan, Ansu Fati ACL injury থেকে ঘুরে দাঁড়িয়েছেন। তাই কুইনের জন্য আশা জিইয়ে আছে। তার বয়স কম, বিশাল প্রতিভা আর দৃঢ় মনোবল থাকলে এই ধাক্কা কাটিয়ে তিনি আবার মাঠে ফিরতে পারবেন। প্রশ্ন হলো, বাংলাদেশি শিকড়ের এই তারকা কি পারবেন আগের ফর্মে ফিরতে, নাকি এই ইনজুরি তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেবে?